Shakib Khan বাংলা সিনেমার একমাত্র অ্যাকশন রাজা ফিরেছেন তাণ্ডব নিয়ে, যেখানে প্রতিটা মুহূর্তে ঝড় ওঠে, প্রতিটা দৃশ্যে বৃষ্টি নামে আগুনের ফোঁটা।
হয়ে যাবে, টিকে থাকা হয় না।
ঝড় তুলবে এই গানের সুর যেন তাণ্ডবের আগুনে জ্বলে ওঠা বুকে বাজে এক অনবদ্য যুদ্ধের ঢেউ। গানের কথায় বাজে এক অপরাজেয় যোদ্ধার গর্জন, যিনি একা শত্রু সৈন্যদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। হাজার হাজার বিপদ, হাজার হাজার ভিলেন, কিন্তু থেমে নেই তার হাঁটা। ঝড় তুলবে পদচারণায়, ঝড় তুলবে চোখের অগ্নিতে।
When you know why, 'cause the man
Shakib খানের তাণ্ডব যেন এক মহাবিস্ফোরণ। এই গানের প্রতিটি নোটে লুকানো আছে অসীম সাহস আর রক্ত ঝরানোর গল্প। যেখানে শত্রুর ভয়াবহতা মুখোমুখি, সেখানে এক মুচকি হাসি দিয়ে লড়াই শুরু হয়। হাতের প্রতিটি আঘাত, পায়ের ধাক্কা যেন সুনামির মতো ভাঙছে বিপদের বেড়াজাল। ভিলেনের আগ্রাসন যতই বেড়াক, তাণ্ডবের উত্তাপ সে যে কোনো বাধা ভেঙে দেয়। গানের লাইনগুলো যেন Shakib খানের জীবনের প্রতিচ্ছবি, এক অ্যাকশন মাস্টার যিনি কখনো হার মানেন না, যার চোখে থাকে অজস্র জ্বলন্ত আগুন আর হৃদয়ে থাকে দেশের জন্য ভালোবাসার অগ্নিস্ফুলিঙ্গ। তাণ্ডব মানেই লড়াই, তাণ্ডব মানেই প্রত্যয়ের জোরালো প্রতিজ্ঞা। এই গানের সুরে উঠে আসে এক অভিজাত বীরের গল্প ও সংকল্প, একটা ঝড়ের মতো ছুটে চলা যা থামাতে পারে না কেউই। আপনি কি প্রস্তুত এই তাণ্ডবের অংশ হতে? Shakib খানের ঝড় তুলবে গানটি আপনার হৃদয়ে ঝড় তুলুক, মাঠের প্রতিটি ধ্বনিতে বাজুক এক নতুন অ্যাকশন মহাযুদ্ধের সুর। এই গানের সাথে থাকুন, এই তাণ্ডবের সাথে থাকুন।